আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি চলে আসলাম আপনাদের সাথে। দীর্ঘদিন যাবৎ কোনো প্রশ্ন বিশ্লেষণ করা হয় না, আজকে অবশ্য প্রশ্ন একদম ব্যাখ্যা সহ বিশ্লেষণ করব। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা এটাও কমেন্ট করে জানাবেন। আমরা আজকে আলোচনা করব পনেরোতম শিক্ষক নিবন্ধন প্রিলির প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ সমাধান। অবশ্যই আপনারা লাইভটি শেয়ার দিবেন এবং ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। আর ইতিমধ্যেই আমাদের উনিশতম যে বইটি, সেই বইটি অলরেডি আমাদের হাতে এসে পৌঁছেছে। আপনারা কিন্তু এখন আপনারা আমাদের ইচ্ছা মতো কিন্তু বইটি অর্ডার করতে পারেন।
বিশ্লেষণ করা হয় না। আজকে অবশ্য প্রশ্ন।
ঠিক আছে, আমরা আলোচনা কম বাড়াবো, আমরা আমাদের মূল আলোচনা শুরু করব। দেখেন এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি সংখ্যার গড় দেয়া আছে, এর সাথে তিনটি সংখ্যা যোগ করা হলো, সংখ্যা তিনটির গড় টোয়েন্টি টু। সামষ্টিকভাবে আটটি সংখ্যার গড় নির্ণয় করো। তাহলে আমাদের এখানে পাঁচটি সংখ্যার গড় এবং তিনটি সংখ্যার গড়, গড় থেকে আমরা সমষ্টি নির্ণয় করব, অর্থাৎ পাঁচটি সংখ্যার সমষ্টি নির্ণয় করব এবং তিনটি সংখ্যার সমষ্টি নির্ণয় করব। নির্ণয় করার পর আমরা দেখেন খুব ইজি একটি প্রশ্ন, গড় দেয়া আছে, আমরা যদি লিখি এখানে পাঁচটি সংখ্যার সমষ্টি, তাহলে এখানে গড় থেকে সমষ্টি নির্ণয় করার জন্য সরাসরি গুণ করে দিতে হয় এবং অতিরিক্ত আরও তিনটি সংখ্যা রয়েছে, তাহলে তিনটি সংখ্যার তিনটি সংখ্যার সমষ্টি দেখতে পাচ্ছেন এখানে টোয়েন্টি টু গুণ, তাহলে টোটালি আটটি সংখ্যার গড়, অর্থাৎ আটটি সংখ্যার গড় যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে এই দুইশো এবং এই ছেষট্টি যোগ করতে হবে, করে তাকে আমাদের আট দ্বারা ভাগ করতে হবে, তাহলে কিন্তু আমাদের আটটি সংখ্যার গড় নির্ণয় হয়ে যাবে। খুব ইজি একটি প্রশ্ন, এই প্রশ্নটা আপনারা প্রত্যেকেই পারবেন, আমি বিশ্বাস করি এই প্রশ্নটা আপনারা অবশ্যই পারবেন। আজকে আমরা আলোচনা করছি পনেরোতম শিক্ষক নিবন্ধন প্রিলির ব্যাখ্যা সহ প্রশ্নের সমাধান। আমরা প্রত্যেকটি প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যাগুলো আলোচনা করব। দেখেন দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এদের লসাগু দেওয়া আছে, সংখ্যা দুইটির গসাগু নির্ণয় করতে বলছে। এই প্রশ্নটা আমরা কিন্তু মানে জাস্ট হিসাব করতে আমাদের যে সময়টা লাগবে, আমরা যে সময়ে আমাদের ক্যালকুলেশনটা করতে পারবো এতটুকুই সময় প্রয়োজন, তার সাথে কিন্তু বেশি সময় লাগবে না এটা। যেমন ধরেন গসাগু নির্ণয় করতে বলছে, আমরা এখানে লসাগু যেটা আছে এখানে আমরা এই দুইটা মান দ্বারা ভাগ করে দিব, এই অনুপাত দ্বয়ের গুণফল দ্বারা ভাগ করব। ভাগ করলেই কিন্তু আমরা এখানে আমাদের কাঙ্ক্ষিত মানটা পেয়ে যাব। চার সাতে আটাশ শূন্য, এই যে, তাহলে উত্তর হবে আমাদের এখানে পাঁচ। এই প্রশ্নটা দেখেন আপনারা কিন্তু খুব ইজি ভাবে উত্তর করতে পারবেন। স্যার আপনার নাম কি? আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রভাষক, চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজ, গণিত বিভাগ। দেখেন এই প্রশ্নটা দেখেন আপনারা যারা এই প্রশ্ন এই এই টাইপের প্রশ্ন আপনারা যারা সমাধান করে থাকেন, এর চাইতে সহজ কোনো ওয়ে কিন্তু নেই। এটা কিন্তু বিস্তারিত আছে। আমি অবশ্যই বলেছি বেসিক বুঝে সমাধান করতে হবে। আপনারা অবশ্যই বেসিকগুলো শিখবেন, বেসিকগুলো শেখার পর তারপর এরকম শর্টকাট ওয়েতে আসবেন। আচ্ছা দেখেন এখানে বলছে ওয়াই ঘন্টায় ওয়াই মাইল বেগে এক্স মাইল দূরত্ব অতিক্রমণ করার জন্য কত সময় লাগবে। এটা ওয়াই বাই এক্স, আপনারা প্রত্যেকে এটা পারবেন, জাস্ট এটা ঐকিক নিয়মের ধারা এটা আপনারা করে ফেলবেন। পরের প্রশ্নটা দেখেন, এটা হচ্ছে এই প্রশ্নটা এই প্রশ্নটা হচ্ছে এটা আমাদের ঐকিক নিয়মের যে সমাধানগুলো রয়েছে সেখান থেকে এই প্রশ্নটা আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। ষোলো জন শ্রমিক একটি কাজ তিন ঘন্টায় সম্পূর্ণ করতে পারে, উক্ত কাজ সম্পূর্ণ করতে পাঁচজন শ্রমিকের কত সময় লাগবে? পাঁচজন শ্রমিকের মানে সময়ের প্রয়োজন, এখানে সময়টা আমাদের নির্ণয় করতে হবে। দেখেন আমরা যদি বিস্তারিত করতে চাই, খেয়াল করুন সময় ষোলো জন ষোলো জন শ্রমিকের সময় লাগে তিন ঘন্টা, তাহলে অতএব একজন শ্রমিকের সময় লাগবে অবশ্যই বেশি, কারণ ষোলো জনের কাজ তো আর একজন কম সময় করতে পারবে না, অবশ্যই বেশি সময়ই করবে। এবং এখানে আমাদের দেয়া আছে পাঁচজন শ্রমিকের যে সময়টা, তাহলে পাঁচজন শ্রমিক একটু কম সময়ে করবে, তাহলে এখানে তিন ষোলো আটচল্লিশ ডিভাইডেড বাই ফাইভ, আমরা এখানে ভেঙে দিব পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে তিন অর্থাৎ পাঁচ সম নয় সমস্ত তিন বাই পাঁচ, তাহলে সঠিক উত্তর হবে আমাদের নয় সমস্ত তিন বাই পাঁচ। তাহলে এইটা হচ্ছে আমাদের বেসিক, মূল বেসিকটা। আমরা কিন্তু এই অঙ্কটাকে সংক্ষেপও করতে পারি। এখানে শ্রমিকের সংখ্যা, এটাকে আমরা এম ধরলাম, আবার এখানে কাজের এটাকে আমরা এইচ ওয়ান ধরলাম, এবং এখানে আরও একটা শ্রমিক রয়েছে এটাকে এম টু ধরলাম, এবং সময় যেটা লাগবে এটা আমরা এইচ টু ধরলাম। আমরা কিন্তু এটাকে আমরা এইরকম টাইপের অঙ্ক থাকলে আমরা কিন্তু এইভাবে সমাধান করতে পারি। নতুন সময়ের প্রয়োজন, তাহলে আমরা এখানে M one H one divided by M two, অর্থাৎ এই মানটাকে কিন্তু আমরা এইভাবে সমাধান করতে পারি। তাহলে অবশ্যই যদি আপনি বেসিকটি জানেন তাহলে কিন্তু এই অঙ্কটা খুব সহজে সমাধান করতে পারবেন। এই জন্য আমি বারবার বলি আপনাদের যে বেসিক বুঝে সমাধান করবেন, বেসিক ছাড়া কখনই মানে শর্টকাট ওয়েতে আসবেন না, এটা আপনার জন্য ক্ষতিকর।
ইতিমধ্যে আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন, আপনারা কে কোথা থেকে লাইভে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্যার নিবন্ধন প্রিলিতে কত পেলে পাস ধরবে? আসলে নিবন্ধন প্রিলিতে আমাদের এর আগের যে বিষয়গুলো ছিল সেখানে চল্লিশ পেলেই পাস করা হতো, কিন্তু আসন্ন উনিশতম প্রিলিমিনারি সার্কুলার হওয়ার পর বোঝা যাবে যে আসলে পাস মার্ক পাস মার্কটা কত হবে। আমরা পরবর্তী অঙ্কের সমাধান করি। সুদের আমরা আমি পরপর দুইটি ক্লাস নিয়েছি সুদ কষার অঙ্কগুলো নিয়ে, অর্থাৎ সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো নিয়ে। সেখান থেকে ধারাবাহিকভাবে একটি অঙ্ক আমরা এখানে দেখতে পাচ্ছি। আমি যদি এই অঙ্কটা আপনাদেরকে আরও একবার দেখাই, এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে এত পার্সেন্ট হার সুদে কত সময়ে এত টাকার সুদ এত টাকা হবে। তাহলে সময় সময়টা নির্ণয় করতে বলছে, অর্থাৎ এন এর মানটা নির্ণয় করতে বলছে। এটা হচ্ছে এত টাকা, এটা হচ্ছে প্রিন্সিপাল, যেটাকে আমরা বলি মূলধন, এটাকে বলা হয় মুনাফা বা ইন্টারেস্ট। আর এখানে দেয়া আছে মুনাফার হার, মুনাফার হারের মানটা দেয়া আছে। আপনারা অবশ্যই এই মানটাকে সমস্ত ভেঙে নেবেন, চার ছয় চব্বিশ, একে পঁচিশ ডিভাইডেড বাই চার, এটাকে আপনারা অবশ্যই এভাবে সমাধান করে নেবেন। তাহলে এখানে ওয়ান ডিভাইডেড বাই এইট এই মানটা পেয়েছি। এখন আমাদের বের করতে বলছে সময়ের মানটা। আমরা জানি আমরা জানি পি আর এন সমান আই। এখানে আমাদের এন এর মানটা নির্ণয় করতে বলছে, আমরা এই মানটা নির্ণয় করে দিব। আই এর মানটা দেখতে পাচ্ছি এখানে যে আঠারো দেয়া আছে এবং পি এর মানটা ছিয়ানব্বই এবং এখানে আমরা মানটা দেখতে পাচ্ছি ওয়ান ডিভাইডেড বাই এইট। আমরা যদি কেটে দিই তাহলে এক দুই, তাহলে এখান থেকে কিন্তু আমাদের মানটা আমরা বের করতে পারছি। তাহলে এইভাবে কিন্তু আমরা এই টাইপের অঙ্কগুলো সমাধান করব। এই অঙ্কগুলো সমাধান করার জন্য জাস্ট এই ফরম্যাটটা আপনারা ব্যবহার করবেন। হ্যাঁ, চুয়াডাঙ্গা সদর থেকে আলমগীর হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে আপনারা কে কে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্যগুলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। এবং আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রভাষক, চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজ, গণিত বিভাগ গণিত বিভাগ। এবং আমি এনটিআরসি এর পাঁচটি সনদ অর্জন করেছিলাম এবং স্কুল অ্যান্ড কলেজ মিলিয়ে আলহামদুলিল্লাহ প্রত্যেকটি সনদে বেশ ভালো মার্কস পেয়েছিলাম, নাইনটি প্লাস মার্ক পেয়েছিলাম। আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। দেখেন এখানে দেখতে পাচ্ছি একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। আচ্ছা, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে আমরা যে মূল্যটা পাবো সেটা হচ্ছে একশো মাইনাস দশ, এখানে নব্বই টাকা। আচ্ছা, নব্বই টাকা পাচ্ছি। এবং পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় করলে আমরা পাবো হচ্ছে একশো প্লাস, তাহলে একশো পাঁচ টাকা। এখন খেয়াল করুন এখানে বিক্রয় মূল্য, এখানে যে লাভের যে পরিমাণটা বেশি হয়েছে কত বেশি হয়েছে আমাদের, এই যে এখানে যে বেশিটা হয়েছে অর্থাৎ একশো পাঁচ, এখানে নব্বই বিয়োগ করলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে বেশি হয়েছে হচ্ছে এখানে একশো পাঁচ মাইনাস নব্বই অর্থাৎ পনেরো টাকা। তাহলে বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য অবশ্যই কম হবে। এবং এখানে আমাদের বিক্রয় মূল্য দেয়া আছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে লিখতেই পারি একশো গুণ পঁয়তাল্লিশ পনেরো, এই যে তিনশো টাকা। তাহলে আপনারা যদি এই বেসিকটি জানেন, আপনারা যদি এই বেসিকটি জানেন, এই বেসিকটা জানলে কিন্তু এটাকে আপনারা সংক্ষিপ্ত ওয়েতে করতে পারবেন। দেখেন আমি কিন্তু আপনাদের জন্য সম্পূর্ণ বেসিকটাকে আলোচনা করলাম এবং এই বেসিক আলোচনা করার পর এখন আমরা সংক্ষিপ্ত ওয়েটা মানে সংক্ষিপ্ত ওয়েতে এই অঙ্কটা সমাধান করব। দেখি আমরা সংক্ষিপ্ত ওয়েতে কিভাবে সমাধান করতে পারি। আপনারা যখন এই টাইপের অঙ্ক থাকবে যে একটি ঘড়ি বা যে কোনো দ্রব্য থাকতে পারে, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পনেরো পার্সেন্ট লাভ হয়, সেই ক্ষেত্রে ঘড়িটির ক্রয় মূল্য কত টাকা? যখন এই টাইপের প্রশ্ন আপনারা দেখতে পারবেন তখন সরাসরি এটাকে আপনারা নির্ণয় করবেন এইভাবে যে এখানে একটা একশো দিবেন, দেওয়ার পর এখানে যে বিক্রয় মূল্য যেটা রয়েছে এটা আপনারা দিবেন, দেওয়ার পর দশ পার্সেন্ট ক্ষতি এবং পাঁচ পার্সেন্ট লাভ, তাহলে পাঁচ পার্সেন্ট লাভের দামটা লিখবেন মাইনাস ক্ষতির দামটা লিখবেন। লেখার পর দেখেন এখানে একশো গুণ পঁয়তাল্লিশ, এখানে হচ্ছে পনেরো, এই যে তিন, তাহলে এখানে তিনশো। তাহলে আপনারা যদি এই বেসিকটা জানেন, এই অঙ্কের যদি বেসিকটা জানেন, তাহলে কিন্তু এই অঙ্কটি কিন্তু এরকম সংক্ষিপ্ত ওয়েতে করতে পারবেন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। ইতিমধ্যে আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন। ওয়ালাইকুম আসসালাম। আমরা পরের অঙ্কটা দেখি। প্রথম পি সংখ্যক বিজোড় সংখ্যার যোগফল কত? মানে প্রথম এন সংখ্যক বিজোড় সংখ্যার সমষ্টি। আমরা আমি বেশ আমরা যে কয়টি লেকচার দিয়েছি, যখন আমি এই প্রশ্নটি পেয়েছি তখন এখানে আমি তিনটি প্রশ্ন আপনাদেরকে উল্লেখ করে দিয়েছি যে এই তিনটি প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের জন্য আরও একবার এই তিনটি প্রশ্ন লিখে দিই যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল, প্রথম এন সংখ্যক স্বাভাবিক বিজোড় সংখ্যা টু এন মাইনাস ওয়ান, এটার যোগফলকে আমরা প্রকাশ করি এন স্কোয়ার দ্বারা। যেহেতু এখানে পি সংখ্যক রয়েছে সুতরাং অবশ্যই এখানে হবে পি স্কোয়ার। এবং প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফলটাকে আমরা প্রকাশ করি N into N plus one divided by two, এবং প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফলটাকে আমরা প্রকাশ করি one divided by six n into n plus one two n plus one. এবং প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনর যে সমষ্টিটা, এই সমষ্টিকে আমরা প্রকাশ করি n into n plus one divided by two. তাহলে আপনি যদি এই চারটি ফর্মুলা জানেন তাহলে কিন্তু অবশ্য অবশ্যই কিন্তু এখান থেকে একটা মার্কস সহজে কমন পেতে পারেন। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মানটা নির্ণয় করতে বলছে। এগুলো বীজগণিতীয় রাশি, বীজগণিতীয় রাশি জানার জন্য অবশ্যই আপনার বীজগণিতীয় ফর্মুলাগুলো জানতে হবে। এই জন্য অবশ্যই বীজগণিতীয় যে ফর্মুলাগুলো রয়েছে সেগুলো আপনারা একটু দেখে নেবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে x square plus one by x স্কোয়ারের মান এইটিন দেওয়া আছে। দেখেন x square plus one by x square equal to eighteen দেওয়া আছে। আমরা কিন্তু a square plus B স্কোয়ারের তিনটা সূত্র জানি। আমি কিন্তু সূত্রগুলো আপনাদেরকে একটু রিমাইন্ড করে দিই। যদি মানটা প্লাসে দেওয়া থাকে তাহলে আমরা a plus b whole square minus two a b, আবার যদি মানটা মাইনাসের দেওয়া থাকে তাহলে a minus b whole square plus two a b, এবং মানটা যদি প্লাস এবং মাইনাস আকারে থাকে তাহলে আমরা লিখি a plus b whole square plus a minus b whole square divided by two. এখন আমাদের এখানে মাইনাসের মানটা লাগবে, তাহলে অবশ্যই আমরা মাইনাসের সূত্রটা ব্যবহার করব যে a minus b whole square plus two a b. এই যে যেহেতু এখানে আমাদের এ মানটা চাচ্ছে তাহলে এ মানটা রেখে দিলাম, এখানে এক্স ওয়াইয়ের মানটা বসিয়ে দিলাম, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত সমাধানটা পেয়ে যাচ্ছি। এই যে eighteen minus fourteen is equal to four. তাহলে এখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত সমাধানটা পেয়ে যাচ্ছি। আমরা পরবর্তী প্রশ্ন দেখি। আমরা দেখতে পাচ্ছি এটা সূচকীয়, সূচক এবং লগারিদম। এখানে সূচক থেকে একটি প্রশ্ন এসেছে। আমি আপনাদেরকে বারবার বলেছি যে আপনারা যারা সূচক এবং লগারিদমকে হালকা ভাবেন বা আপনাদের বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমাদের পেজে দেখবেন, আমাদের পেজে স্ক্রল করে নিচের দিকে যাবেন, আপনারা দেখতে পারবেন যে আমাদের সূচক এবং লগারিদম সম্পর্কে পূর্ণাঙ্গ যে ক্লাসগুলো, সেই ক্লাসগুলো বেসিক মানে পুরো বেসিক দিয়ে ক্লাসটি সাজানো হয়েছে। আপনারা অবশ্যই ক্লাসগুলো দেখে আসবেন। এখানে এটার যে সমাধান, এটার সমাধানটা কি দেখেন, আপনারা যারা সমাধান করতে পারবেন ইতিমধ্যে আপনারা অনেকে উত্তর পাঠাচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অলরেডি উনষাট নাম্বার অলরেডি আলমগীর হোসেন আপনি বলেছেন বি, হ্যাঁ আপনি বলেছেন বি, আপনার উত্তর সঠিক হয়েছে। কারণ হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা ঘনমূল, এখানে আরও একটা ঘনমূল দেয়া আছে, আবার এখানে দেয়া আছে এ কিউব। আমরা জানি কিউব এবং ঘনমূল এই দুটো মান কেটে যাবে, তাহলে এখানে মানটা থাকবে হচ্ছে কি ঘনমূল ইন্টু এ। এটাকে আমরা প্রকাশ করি a to the power one third দ্বারা, তাহলে আমাদের সঠিক উত্তর হবে a to the power one third.
আপনারা যারা এই প্রশ্ন সঠিক উত্তর দিতে পারবেন খুব দ্রুত সময়ের মধ্যে সঠিক উত্তরটি দিয়ে দেন। আপনারা আমাদের সাথে লাইনে যারা যুক্ত আছেন এবং লাইভটি সরাসরি দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই অল্প সময়ের মধ্যে এটা সঠিক উত্তর সমাধান সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন। এবং আসন্ন উনিশতম প্রিলিমিনারি সম্পর্কে আমাদের শ্রদ্ধেয় Sadik Sir আপনাদেরকে বেশ কিছু ইনফরমেশন দিয়ে দিয়েছে। আপনারা আর দেরি না করে খুব দ্রুত সময়ের ভিতরে পড়াশোনা শুরু করে দিন। খুব দ্রুত সময়ের ভিতরে সার্কুলার হবে এবং সামনে কিন্তু বিশাল বিশাল সার্কুলার রয়েছে, প্রাইমারি সার্কুলার রয়েছে, প্রধান শিক্ষকের সার্কুলার রয়েছে, বিসিএস স্পেশাল সার্কুলারটা অলরেডি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে বেশ কয়েকটি বড় বড় পরীক্ষা রয়েছে। এই ক্ষেত্রে আপনার সময় নষ্ট করার কোনো ওয়ে নেই। আপনি যত দ্রুত সময়ের মধ্যে পড়াশোনা স্টার্ট করবেন তত দ্রুত সময়ের মধ্যে আপনি গেইন করবেন। এবং ইতিমধ্যেই আমাদের উনিশতম প্রিলিমিনারির যে বইটা অলরেডি আমাদের হাতে এসে পৌঁছেছে। আপনারা যারা বইটি এখনও কালেক্ট করতে পারেননি বা আমাদেরকে যা এখনও অনেকেই বলেছেন আমাদের কাছে বই ছিল না, অলরেডি আমাদের হাতে বই এসেছে। আপনারা যারা বই নেবেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই প্রশ্নটা দেখি। এই প্রশ্ন আমরা খুব সংক্ষেপে সমাধান করব। আমরা এক্স এর মানটা চাচ্ছি, এক্স এর মানটা যদি সমাধান করতে চাই তাহলে এখানে দেয়া আছে যে এক্স এর মান মাইনাস থ্রি ইকুয়াল টু দশমিক শূন্য শূন্য ওয়ান, মাইনাসটাকে পার করে দিলাম। আমরা বলতেই পারি এটাকে এভাবে লিখতে পারি। আবার দেখেন দশমিক যদি উঠায় দেই তাহলে এখানে একটা এক, দশমিকের পরে যে কয়টা ঘর সেই কয়টা শূন্য। তাহলে আমরা কিন্তু এটাকে এভাবে লিখতে পারি one by x cube one by ten whole cube. তাহলে কিন্তু আমরা অবশ্যই বলতে পারি এটা এক্স সমান ওয়ান ডিভাইডেড বাই টেন। কিন্তু এখানে কি ওয়ান ডিভাইডেড টেন আছে? হ্যাঁ আছে। এখানে আমরা ওয়ান ডিভাইডেড বাই টেনটা আমরা উত্তর দিব। তাহলে এই টাইপের প্রশ্নগুলো খুব সহজে কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। দেখেন লোগারিদমের একটি প্রশ্ন রয়েছে, এটা সতেরো পনেরোতম শিক্ষক নিবন্ধন প্রিলি কলেজ লেভেলের প্রশ্ন। তাহলে এই প্রশ্নটা দেখেন আপনারা কিন্তু পাঁচ সেকেন্ডের মধ্যে করতে পারবেন, পাঁচ সেকেন্ড সময়ও লাগবে না। যখন আপনারা দেখতে পারবেন এখানে বেসটা রয়েছে টু, তাহলে চৌষট্টি, আমি যদি আবার এখানে একটু লিখি বড় করে, আবার এখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে কয়টা দুই গুণ করলে চৌষট্টি হবে, অবশ্যই জানি ছয়টা দুই গুণ করলে, তাহলে এটার উত্তর হবে সিক্স। এখানে প্লাস কয়টা দুই গুণ করলে এইট হবে, তিনটা দুই গুণ করলে এইট হবে, তাহলে আমাদের সঠিক উত্তর হবে নাইন। দেখেন একদম ইজি। আমি আবারও বলি, এখানে কয়টা দুই গুণ করলে বেস যদি দুই থাকে আমাদের খেয়াল করতে হবে কয়টা দুই গুণ করলে চৌষট্টি হবে, ছয়টা দুই গুণ করলে, এবং এখানে বেস দুই, তাহলে কয়টা দুই গুণ করলে এইট হবে, তিনটা দুই গুণ করলে, তাহলে ছয় এবং তিন যোগ করলে যে মানটা হয় এটা আমাদের সঠিক উত্তর। তাহলে এই টাইপগুলো এই টাইপের প্রশ্নগুলো আপনার যদি বেসিকটি ক্লিয়ার থাকে তাহলে খুব সহজেই এগুলো সমাধান করতে পারবেন।
দেখেন এই প্রশ্নটা অসংখ্যবার পরীক্ষা এসেছে। আমি আবারও বলে দিই, আমরা কিন্তু আজকে আলোচনা করছি পনেরোতম শিক্ষক নিবন্ধন প্রিলির কলেজ লেভেলের প্রশ্নগুলো নিয়ে। তাহলে এই প্রশ্নটা কিন্তু অসংখ্যবার আমাদের আমরা এই প্রশ্নটা পেয়েছি এবং এই টাইপের প্রশ্ন কিন্তু অসংখ্যবার এসেছে। এই টাইপের প্রশ্ন দেখতে পাচ্ছেন এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মানটা দেওয়া রয়েছে। আমরা কিন্তু সরাসরি এক্স দ্বারা গুণ করব, তাহলে এখানে এক্স স্কোয়ার, এক্স দ্বারা গুণ করলে এক্সটা কেটে যাবে, এক্স দ্বারা গুণ করলে পাবো ফোর এক্স। তাহলে আমাদের প্রদত্ত রাশি যেটা রয়েছে দেখেন এক্স, আমরা একটু মানটাকে যদি সাজিয়ে নিই, x square plus one minus three x, এই যে অঙ্ক শেষ। এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের যে মানটা দেওয়া রয়েছে কত ফোর এক্স, এখানে মাইনাস থ্রি এক্স, তাহলে এখানে এক্স ডিভাইডেড বাই এক্স, দুটো এক্স কেটে গেলে আমাদের মানটা হবে ওয়ান। কত সহজ। তাহলে এই টাইপের প্রশ্নগুলো এত সহজে যে আপনারা সমাধান করতে পারবেন, আপনারা যদি একটু বেসিকগুলো জানেন, একটু প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো খুব সহজে সমাধান করতে পারবেন। এটা কিন্তু কোনো জটিল জটিলতা নেই এখানে, মানে জাস্ট এটা সিম্পল ওয়েতে কিন্তু সমাধান করতে পারলেন। এখানে কোনো পেঁচানো কোনো মানে কোনো কিছু পেঁচানো নেই এখানে। দেখেন বৃত্তের বৃত্তের ব্যাসের তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি পাবে। বৃত্তের ব্যাসের এখানে আমরা বরাবরই এই টাইপের প্রশ্ন পেয়ে থাকি যে বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধ কত গুণ, কত গুণ বৃদ্ধি করলে, যখন আমরা যত গুণ বলবে সেই গুণের যে সংখ্যাটা সেই সংখ্যাকে একটা বর্গ করে দিব। তারপর দেখেন এখানে যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, যখনই আমরা বর্গমূলযুক্ত কোনো মান পাবো বর্গমূলযুক্ত, তখনই আমরা হরের কোনো বর্গমূলযুক্ত মানটাকে রাখবো না, হরের মানটাকে আমরা বর্গমূলযুক্ত মানকে আউট করে দিব। আউট করে দিলেই আমরা একটা মান পেয়ে যাব। তাহলে এখানে যে মানটা আমরা দেখতে পাচ্ছি, এই মানে হরের যে মানটা দেখতে পাচ্ছি, এখানে হরের যে মানটা, এখানে বর্গমূল টু, হরের মানটার বিপরীত একটা মান দ্বারা আমরা লব হরকে গুণ করে দিব। তাহলে এখানে কিন্তু আমরা পাবো A square minus B square, কারণ A plus B into A minus B সমান A square minus B square. তাহলে রুট টু এখানে পাবো হচ্ছে আমরা সিক্স মাইনাস কত টু, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে ফোর সিক্স মাইনাস ফোর। তাহলে এখান থেকে কিন্তু আমরা একটু কাজ করতে পারি যে রুট টু এখানে যদি ভেঙে দিই, তাহলে রুট থ্রি ইন্টু কত রুট টু, একটা টুকে আমরা ভেঙে দিলে দুইটা রুট টু লিখতে পারি, তাহলে এখানে পাবো একটা টু। এখন যদি আমরা লবে একটা রুট টু আছে, আরও একটা রুট টু যদি আমরা কমন নিই, এখানে থাকবে হচ্ছে root three minus root two. তাহলে খেয়াল করুন এই দুটা টু রুট টু গুণ করলে হবে টু এবং এই টু কেটে যাবে, কেটে গেলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা হবে root three minus root two. তাহলে এই টাইপের যে প্রশ্নগুলো হয়, এই প্রশ্নগুলো কিন্তু আপনারা চাইলে খুব অল্প সময়ের মধ্যে সমাধান করতে পারবেন। এই জন্য আপনারা অবশ্যই বেসিকটা ক্লিয়ার রাখতে হবে এবং এই টাইপের প্রশ্ন বা এভাবে গণিত শিখতে হলে অবশ্যই আপনার আমাদের উনিশতম পেইড কোর্সে ভর্তি হতে হবে। আমাদের পেইড কোর্সে প্রত্যেকটি ক্লাস একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত করানো হয়। তারপর আমরা যদি আরও একটা প্রশ্ন দেখি, দেখেন একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এবং বর্গের ক্ষেত্রফল বর্গের ক্ষেত্রফল কত বর্গ একক? তাহলে কর্ণের দৈর্ঘ্য থেকে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি বর্গের কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকলে অবশ্যই বর্গের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো, এবং বর্গের ক্ষেত্রফল সমান লেখা যায় বাহু স্কোয়ার, এটা আমরা জানি। তাহলে এখানে দেখেন বর্গের কর্ণের দৈর্ঘ্য যেটা রয়েছে, বর্গের কর্ণের দৈর্ঘ্য যেটা রয়েছে, যে বর্গের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট টু ইন্টু বাহু সমান এখানে কর্ণের দৈর্ঘ্যটা দেওয়া রয়েছে, তাহলে এ সমান লিখতে পারি হচ্ছে আমরা এখানে ফোর। তাহলে ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফলকে আমরা প্রকাশ করি বাহু স্কোয়ার, তাহলে এখানে হবে সিক্সটিন। তাহলে খেয়াল করুন যে এই টাইপের প্রশ্ন, এই প্রশ্নটা আপনার সমাধান করতে আপনি বলুন আপনার কাছে কত সময়ের প্রয়োজন হবে। যদি আপনি বেসিকটা জানেন, কি বেসিক? যে বর্গের বর্গের কর্ণের দৈর্ঘ্যটা কি, বর্গের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট টু ইন্টু বাহু, রুট টু ইন্টু বাহু, এটা আপনারা মনে রাখবেন। তারপর দেখেন এখানে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, আমরা এটার উৎপাদকে বিশ্লেষণ করব। আমরা উৎপাদকে বিশ্লেষণ করার আগে যেহেতু দেখতে পাচ্ছি সামনে একটি মাইনাস রয়েছে, আপনারা এটাকে খুব সহজে করার জন্য অবশ্যই মাইনাসটাকে কমন নেবেন। মাইনাসটাকে কমন নিলে আমরা চিহ্ন জানি, মাইনাস কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়, তাহলে এখানে তাহলে এখানে আমরা পাবো হচ্ছে মাইনাস সিক্স। আমরা এখানে এই টাইপের উৎপাদক বিশ্লেষণ করার জন্য এটাকে আমরা মিডল টার্ম করব। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই স্কোয়ারের সহগ রয়েছে ফোর এবং ধ্রুবপদ রয়েছে সিক্স, ভেঙে দিলে হবে, এটাকে গুণ করলে হবে চার ছয় চব্বিশ, তাহলে চব্বিশকে ভেঙে আমাদের তেইশ করতে হবে। আমরা খুব ইজিলি করতে পারবো এটা। চব্বিশকে ভেঙে যদি আমরা করি তাহলে এখানে four A square minus twenty four A plus A minus six. আমরা কিন্তু এখান থেকে যদি কমন নিই, ফোর এটাকে কমন নিই, তাহলে এ মাইনাস সিক্স, এখান থেকে প্লাস ওয়ান কমন নিলে এ মাইনাস সিক্স। তারপর কিন্তু আমরা এখান থেকে এ মাইনাস সিক্সকে একটা লিখবো এবং ফোর এ প্লাস ওয়ানটাকে একটা লিখবো। এবার খেয়াল করুন ফোর এ প্লাস ওয়ান এটাকে মাইনাস দ্বারা গুণ করলে দুটাই মাইনাস হবে, তাহলে ওটাকে মাইনাস দ্বারা গুণ করার কোনো প্রয়োজন নেই, ফোর এ প্লাস ওয়ানটা রেখে দিলাম। বাকি যে মানটা আছে এটাকে মাইনাস দ্বারা গুণ করলে সিক্স মাইনাস এ, অর্থাৎ মাইনাস দ্বারা গুণ করলে চিহ্ন পরিবর্তন, মাইনাসটা হয়ে যাবে প্লাস, প্লাসটা হয়ে যাবে মাইনাস, এটা মাথায় রাখবেন শুধু। তাহলে দেখেন এই যে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর ছেষট্টির এ। হ্যাঁ আলমগীর হোসেন, আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী প্রশ্ন দেখি, আমাদের বের করতে বলছে এটার গসাগু নির্ণয় করো। আমরা যদি এটার গসাগু নির্ণয় করতে চাই, আমি আরও একবার আপনাদেরকে বলি, গসাগু হচ্ছে এখানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ আমি যদি আরো সংক্ষেপে বলি, প্রত্যেকটি রাশির মধ্যে যে মানটা কমন অংশ অর্থাৎ প্রত্যেকের মধ্যে যেটা রয়েছে তাকে আমরা বলি গসাগু, অর্থাৎ সবগুলোর ভিতরে যে আছে তাকে আমরা বলবো গসাগু। সহজ হিসাবে আমরা সহজ বাংলায় বললাম। এখানে প্রথম রাশিটা রয়েছে এ প্লাস বি এবং দ্বিতীয় যে রাশিটা রয়েছে A square minus B square, আমরা জানি A plus B into A minus B. তাহলে এখানে আমরা বলতে পারি A cube minus B cube, এটাকে যদি ভেঙে দিই A minus B into A square plus A B plus B square. এখন একটু খেয়াল করুন প্রত্যেকটা রাশির মধ্যে যে মানটা রয়েছে, তাহলে এটার সাথে একটা ওয়ান রয়েছে, এটার সাথে একটা ওয়ান রয়েছে, এটার সাথে একটা ওয়ান রয়েছে, তাহলে সবগুলোর ভিতরেই ওয়ান রয়েছে। তাছাড়া কিন্তু সবার ভিতরে আর কোনো কিছু মিল নেই। তাহলে গসাগু কত হবে? গসাগু হবে ওয়ান। তাহলে প্রত্যেকের ভিতরে যেটা মিল থাকবে তাকে আমরা বলবো গসাগু, এটা মাথায় রাখবেন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা আপনারা অসংখ্যবার মানে পরীক্ষা এসেছে, এই টাইপের প্রশ্ন আপনারা সবসময় প্রায় ভুল করে থাকেন, এই প্রশ্ন কিন্তু ভুল করা যাবে না। এই বেশ কয়েকবার বিশেষ পরীক্ষায় এই টাইপের প্রশ্ন এসেছে যে আমরা জানি যে কোনো সংখ্যার পাওয়ার শূন্য হইলে তার মানটা হয় ওয়ান, এটা আমরা জানি। তাহলে এখানে খেয়াল করুন three X zero plus three X to the power zero, তাহলে এই পুরো অংশটার মান হবে ওয়ান, এখানে থ্রি থাকবে এবং এই অংশটার মান হবে ওয়ান। এখানে পুরোটার মান কিন্তু ওয়ান হবে না, কারণ শুধুমাত্র এক্স এর পাওয়ার জিরো রয়েছে, অর্থাৎ এক্স এর পাওয়ার জিরো, ওই মানটা হবে ওয়ান। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি one plus three is equal to four, আমাদের সঠিক উত্তর হবে ফোর। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু অসংখ্যবার পরীক্ষা এসেছে। এই টাইপের প্রশ্ন যেগুলো বিগত বছরের প্রশ্ন যখন আপনারা সমাধান করবেন তখন আপনারা বুঝতে পারবেন যে প্রশ্নগুলো কীরকম টাইপের হচ্ছে। এই জন্য মাস্ট বি আপনাদের বিগত বছরের প্রশ্নগুলো বিশ্লেষণ করা অবশ্যই প্রয়োজন এবং খুব জোরালো প্রয়োজন। এই জন্য আপনারা অবশ্যই বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করবেন এবং সাদিক পাবলিকেশনের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে আগামী দিন নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। এবং দুঃখিত, আমি আপনাদের সামনে আরেকটা বিষয় বলি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে অলরেডি আমাদের হাতে আমি প্রথমে বলেছিলাম যে আমাদের হাতে সাদিক পাবলিকেশনের উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলির বইটি অলরেডি চলে এসেছে। এই বইটি আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন, আমার পেজে, ব্যক্তিগত পেজে, সাদিক পাবলিকেশন, Sadik Sir সবগুলো পেজে আপনারা অসংখ্যবার রিকোয়েস্ট করেছেন যে আপনাদের এত পজিটিভ রেসপন্স আমরা পেয়েছি, এত ভালো রিভিউ পেয়েছি, এই জন্য আপনাদের জন্যই কিন্তু আমরা আবার কিন্তু বইটি নতুন করে কিছু সংযোজন বিয়োজন করে কিন্তু আমরা বইটি নিয়ে এসেছি। এই বইটি কিন্তু এই বইটি কিন্তু আমার দেখা বাজারের সর্বশ্রেষ্ঠ বই এবং আপনি কিন্তু শুধুমাত্র এই একটি বই পড়লে শুধু শিক্ষক নিবন্ধন না, এই বইটি পড়ে কিন্তু আপনি যে কোনো চাকরি পরীক্ষায় পরীক্ষা দিতে পারবেন। কারণ বাজারে আপনারা দেখেছেন বিভিন্ন বইয়ের স্কুল লেভেল টু এর জন্য আলাদা, স্কুল লেভেলের জন্য আলাদা, কলেজ লেভেলের জন্য আলাদা, কিন্তু সাদিক পাবলিকেশনে কিন্তু একমাত্র একটি বইয়ের ভিতরে আপনার তিনটা টাইপের পরীক্ষার সকল সিলেবাস ইনক্লুডেড করেছেন। এবং এখানে কিন্তু আপনারা পাচ্ছেন, এটা কিনলে কিন্তু আপনার আলাদাভাবে কিছু কেনার প্রয়োজন নেই, কারণ এর ভিতরে আপনারা পাচ্ছেন শিক্ষক নিবন্ধনের ষষ্ঠতম শিক্ষক নিবন্ধন থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলি পর্যন্ত সকল বইয়ের বিশ্লেষণ, মানে সকল প্রশ্নের বিশ্লেষণ পাচ্ছেন। দশতম বিসিএস থেকে ছয়চল্লিশতম বিসিএস পর্যন্ত সবগুলোর বিশ্লেষণ পাচ্ছেন ব্যাখ্যা সহ, এবং প্রাইমারির প্রশ্নও পাচ্ছেন, এবং সাথে সাথে তো আমাদের যে সিলেবাস অনুযায়ী যে পড়াগুলি সেগুলো তো থাকছে, এবং মডেল টেস্টও আছে, এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞানও দেওয়া রয়েছে। তাহলে এত কিছু একটি বইয়ের মধ্যে, এটার এক হাজার পৃষ্ঠার কোনো পৃষ্ঠায় খালি নেই। আপনারা বইটি হাতে পাওয়ার পর দেখতে পারবেন যে এক হাজার পৃষ্ঠার প্রত্যেকটি পৃষ্ঠায় কোনো না কোনো কিছু আছে, অর্থাৎ সবগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট। তাহলে আমি মনে করি এই বইটি কিন্তু আপনার জন্য সর্বশ্রেষ্ঠ একটি বই। আপনি অবশ্যই আর দেরি না করে, যেহেতু আসন্ন উনিশতম সার্কুলার খুব দ্রুত সময়ের মধ্যে হবে, আপনার নিজেকে অ্যাডভান্স করতে বা নিজেকে সবার থেকে আলাদা হয়ে তৈরি করতে অবশ্যই এই বইটি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী দিন নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।